হারিকেনের আলোয় ভুতু মামার মুখটা স্পষ্ট দেখা যায়, একদম শিশুর মতো নিষ্পাপ। হালকা হাসছে, তার চোখে নেই কোনো ভয়, আছে কেবল আদর আর আম খাওয়ার লোভ।
<laughs> তাহলে তুমি সেই আমচোর ভূত। আম খাও, গান গাও, কিন্তু কাউকে কষ্ট দাও না।
<laughs> না গো মা, আমি তো শুধু নির্জন গাছে গিয়ে বসি আর পাকা আম খেয়ে আবার ঘুমিয়ে পড়ি। জানো, মৃত্যুর আগেও আমি আম খেতে খুব ভালোবাসতাম।
<laughs> তাহলে শোনো, আজ থেকে তুমি এই বাগানের রাত্রিকালীন পাহারাদার। তবে প্রতিদিন শুধু দুইটা আম খাবে, বেশি নয়।
সত্যি দুইটাই? এটা তো রাজকীয় ব্যাপার। আমি তো খুশিতে গান ধরেই দিলাম। গুলবাহার মা দিল আমারে ছুটি, ভূতে খাবে এখন দুইটা আমের আটি।
পরদিন সকালে মদন মাস্টার ঘুম থেকে উঠে দেখে গাছে একটা ছোট্ট নোট ঝুলছে। ভুতু মামা এখানে পাহারা দেয়, চোরে ভয়ে পালায়, আম কম খায়। আমাদের বাগানে একটা মজাদার ভূত থাকে, আমি তো তার ফ্যান হয়ে গেলাম। এইভাবেই এক ভূতের কাণ্ড শেষ হয়ে গেল বন্ধুত্ব দিয়ে। পাগলপুরের মদন মাস্টারের আমবাগান এখন আরো নিরাপদ, আরো মজাদার। আর ভূতু মামা, তিনি এখন বাগানের গার্ড আর গানের রাজা।